৩৫০ কোটি টাকার লাগেজ ভ্যান প্রকল্প এখন রেলের গলার কাঁটা। এক যাত্রায় খরচ ৯ লাখ, আয় ৩৬০ টাকা। পণ্য পরিবহনে আগ্রহ নেই কৃষক ও ব্যবসায়ীদের।
মালামাল না আসলে তো পুরাই লস, এই জন্য আমরা চালাই।
আমরা যদি রাজশাহী যদি নিই ট্রেনের ব্যবস্থা, এক্ষেত্রে এখান থেকে নিয়ে যায় আবার রাজশাহী নামাতে হবে, আবার ওখান থেকে আবার লেবার দিয়ে আবার তুলতে হবে ট্রেনে।
ফ্যাসিস্টের দোসররা গত ১৭ বছরে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, অভিযোগ আমির খসরুর। বিএনপি ক্ষমতায় আসলে বিপুল কর্মসংস্থান সৃষ্টির আশ্বাস। ইসলামী আন্দোলনে মহাসমাবেশে আসার সময় মুন্সিগঞ্জের হাসাড়ায় bus-truck সংঘর্ষে ৪ কর্মী নিহত, আহত ১৫ জন। সোহরাওয়ার্দী উদ্যানে নেতাকর্মীর ঢল। বস্তা প্রতি চালের দাম বেড়েছে ২০০ থেকে ৪০০ টাকা। উত্তরের জেলায় অভিযানেও মিলছে না সুফল। অভিযোগের তীর মিল মালিকদের দিকে।
বড় কোম্পানি করে এরা সিন্ডিকেট করে, এদের সিন্ডিকেটের মাধ্যমে বাজার বেড়ে গেছে।
ঈদের ছুটির কারণে হচ্ছে আমাদের প্রোডাকশন কিছুটা বন্ধ ছিল, সে কারণে হচ্ছে সাপ্লাই চেইন কিছুটা হচ্ছে ব্যাহত হচ্ছে।
বান্দরবানের নিজ গ্রামে ফিরেছে বম জনগোষ্ঠী। কুকিচিনের সহিংসতায় বাস্তুচ্যুত হয় তারা। আস্থা ফেরানোর চেষ্টা করছে সেনাবাহিনী।
শান্তি আবার ফিরে পাওয়ার আশ্বাস আমরা পাচ্ছি।
সবকিছু স্বাভাবিকভাবে চলছে। সুতরাং প্রচুর পরিমাণ বম পরিবার যারা পলাতক রয়েছে তারাও আস্তে আস্তে ফেরত আসবে ভারতে।